উরি আল্লাহ, এ কত জুতো রে, এরম জুতো তো আমি কোনোদিন দেইনি।
ভাই, তুমি জুতো কিনতে আসছেন?
আমি যে এত জুতো কোনোদিন দেইনি, এটা দোকানদারে কখনো বুঝিয়ে দেওয়া যাবে না। এই বাউ বাউতে চলে যেতে হবে দেহে।
জুতো?
ও ভাই জুতো তো লাগবে, জুতোর জন্যই তো আমি আইছি।
আসেন আসেন, আমাদের এখানে হিউজ কালেকশন। আপনি কোনটা চান, কোন রকমের জুতো চান, সব আছে এখানে। আপনি যদি কেটস চান, চামড়ার জুতা চান, আপনি মেয়ে লেডিস ভাবির কোনো স্যান্ডেল লাগবে, সব আছে।
আর দূর বাবু, আমি বিটা মানুষ, আমি বিটা মানুষ থাকলাম, আমি মেয়ে ছেলে দেখে পারবো।
না না, অনেকে ভাবির জন্য তো জুতো নিতে নেওয়ার জন্য আসতে পারে।
ও ভাবি ভাবি ওই নি দেখপানি ভাবি হলি।
হ্যাঁ, তাহলে আপনি কি আপনাকে কি কেটস কেটসের দিকে দেখাবো নাকি চামড়ার দিকে যাবেন আপনি? লেদার না ফেদার, কোনটা?
ও ভাই আমার পার জুতো আছে নাই?
আপনার পার জুতো তো এখানে সবগুলোই আপনার পার জুতো, আপনি খালি বলেন।
ও ভাই আমার,
এই যে এই যে দেখেন, এটা একদম নতুন কালেকশন, নতুন। এরকম মোড়া দিলেও ভাঙবে না, এদিকে আপনি এরকম চাপ দিলেও নষ্ট হবে না, ঠিক আছে? আপনি দৌড়াবেন পায়ে দিয়ে।
ও ভাই,
এই যে নতুন আর একটা কালার, যদি এই কালারের জুতো আপনি চান তাহলে আপনি লাইফ গ্যারান্টি। আমাদের এখানে একটা ব্যাপার আছে, লাইফ গ্যারান্টি।
ও ভাই একটু ধরো দিন ভাই, আমি তাহলে জুতোটা একটু পরি।
আরো আরো আছে।
ও ভাই এটা একটু পায়ে দিতাম।
মোজা খোলা যাবে না, মোজা সহ পায়ে দিতে হবে জুতো, ঠিক আছে?
ও ভাই তাহলে দুটো একটাও পছন্দের ভালো মাল দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি দেখতে থাকেন, এখানে তো হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনি কোনটা চান? এই দেখেন, এই যে আপনি উপরের দিকে কোনো কিছু নজরে বাদে, ওই যে নতুন কালেকশন।
ও ভাই, এ ভাই আপনি যে আমারে বুড়ো বানাই দিচ্ছেন, আমি কি বুড়ো নাই?
না না না, ও ইয়ং
এ চোদ্দ পনেরো বছর বয়স, আপনি জুতোই দেওয়াতে পারেন না ভাই। এই জুতোটা তো ভারী ঢক দেওয়া যাচ্ছে, এই জুতোটা ভাই দিলি মনে হয় মানুষ তাকাবে না মেয়ে ছেলে।
মেয়ে ছেলে না, যত ছেলে আছে দুনিয়ায় সব ছেলেরাই টাকা না, ঠিক আছে? শুধু মেয়ে না। আপনি যদি এটা নিতে চান নিতে পারেন, এটা অনেক দূর থেকে ফোকাস মারবে, একদম চিরিক চিরিক করে ফোকাস দেবে, ঠিক আছে?
ও ভাই সেটা ঠিক আছে, দামটা একটু কওয়া যায়।
হ্যাঁ, এর দাম একদম বলবো নাকি দরাদরি করবেন আপনি?
দূর ভাই কিসের দরাদরি
জাস্ট যদি আপনি এই জুতো পছন্দ হয়, একদম আপনার কাছ থেকে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ভাই, একটু কম করা যায় না? সাড়ে তিনশো টাকা।
এ জায়গায় যে আপনি কেবলই বললেন একদম, আবার আপনি এখন সাড়ে তিনশো টাকা বলতেছেন, এগুলো কিন্তু ঠিক না। এগুলো তো দোকানের কৃতিত্ব, ক্রেডিট নষ্ট হয়ে যাচ্ছে। আপনি কি আসলে ভাই জুতো কেনার জন্য আসছেন?
ভাই কিনতাম তা তুমি যে দাম করছো তা তো আমি নিতে পারতেছি না।
ভাই তাহলে আরো দোকান আছে, আপনি সেখানে যে দেখতে পারেন। আজকের মতো মাফ করেন ভাই।
আমি কি দাও ওই জুতো দুটো প্যাকেট করে দাও, এই নাও ভাই।
এই এই মেহেদি, এটা প্যাকেট করে দাও তো।
ও ভাই যাওয়ার সময় ইনস্টিটিউট মাঠের মধ্যে একটা পান খাই দেন, অন্তত দশটা টাকা দিয়েন।
আচ্ছা ঠিক আছে, এটা প্যাকেট করে। এই দোকানের নাম কিন্তু পান্ডা বাজার, পান্ডা বাজার। এই যে, আর দোকানের অরিজিনাল ওনার হলো আমাদের মেহেদি হাসান, বাড়ি চলিশিয়া, অভয়নগর উপজেলা।